গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামী শরীয়তে নিষিদ্ধ না।
একজন তো ফতুয়া দিয়া লাইছে গরুর আন্ডা খাওয়া জায়েজ, গরুর অন্ডকোষ খাওয়া বলে জায়েজ, কোরবানির গরু পশুর অন্ডকোষ, অন্ডকোষ চিনছেন নি? হেডার কে এই শায়েখ পূজারীগুলো যে কত বড় জাহেল মুরাক্কাব, যেখানে কোরবানির পশুর এবং হালাল পশুর 6টি জিনিস খাওয়া না জায়েজ। কয়টি জিনিস খাওয়া না জায়েজ ধরে বলেন? তার মধ্যে 3 নম্বর যে জিনিসটা খাওয়া না জায়েজ সেটা হলো অন্ডকোষ। আর এই শায়েখ ফতুয়া দিয়া দিছে অন্ডকোষ খাওয়া জায়েজ আছে, নাউজুবিল্লাহ পড়েন। কি সূক্ষ্মভাবে ঢুকাই দিছে দেখেন। এখন যারা শায়েখ ছাড়া কিছু বুঝে না এরা তো হাদিস মানবে না, শায়েখের কথাই মানবে। যারা শায়েখ ভক্ত আমি তাদেরকে বলতে চাই, যারা কোরবানি দিবেন আপনারা কোরবানির যে পশুর অন্ডকোষ আন্ডা পিস পিস করে কাটটা কাটটা খাবেন আর ভিডিও ফেসবুকে দিবেন, আমরা দেখবো আর বুঝবো যে তোমরা কত বড় শায়েখরে মানো, ঠিক কিনা বলেন? কারণ এই জাহেলগুলো এরা নবীজিকে ভালোবাসে না, এরা নবীজিকে মহব্বত করে না, এরা শুধু শায়েখ যা বলে তাই এরা আসল মনে করে। কোরআন হাদিসকে পিছ দিয়ে যারা শায়েখ পূজারী শায়েখ ভক্ত হয়ে যায় এরা আর কিছু হতে পারে না, মুসলমান হতে পারে না, ঠিক না ঠিক? এরা আর কিছু হতে পারে, মুসলমান হতে পারে না। কারণ এরা নবীজির শানে আলোচনা বোঝে না। উদ্ভবমূলক ফতোয়াবাজি করে কয়েকদিন পর পরে মার্কেটে নতুন নতুন আন্ডা দেয়, বিসি আন্ডা বিসি ফুড়ায়, নতুন নতুন ফতোয়া ডেলিভারি দেয়। যেই ফতোয়া শুনে বাংলাদেশের সাধারণ মুসলমান জাতি বিভ্রান্তি হচ্ছে, ঠিক কিনা বলেন? এদেরকে আমি বলতে চাই, আপনাদের শায়েখ নতুন ডেলিভারি দিছে যে কোরবানির পশুর আন্ডা খাওয়া জায়েজ, মানে ওই অন্ডকোষ খাওয়া জায়েজ, যেটা না যায় সেটা জায়েজ বানাই দিছে, মদের জায়েজ বানাইছে। আপনারা এই মদও খাবেন, গরুর অন্ডকোষও খাইবেন, খাইয়া দেখাইবেন আপনাকে শায়েকের কথা কতটুকু মানছেন। যদি দেখাইতে না পারেন প্রমাণ হয়ে যাবে আপনাদের শায়েখ যা বলে এরা খ্রিস্টান ইহুদিদের ইন্ধন নিয়ে এসে কথা বলে। বাংলার আপামর জনতা মুসলমানদেরকে পথভ্রষ্ট করার জন্য, নাস্তিক বানানোর জন্য, বেঈমান বানানোর জন্য, ইহুদি বানানোর জন্য এই শায়েখগুলো মিশন নিয়ে নেমেছে, ঠিক না ঠিক? এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ, এই বাংলাদেশ সুন্নিয়াতের বাংলাদেশ, এই বাংলার জমিন পবিত্র জমিন, এই বাংলার জমিনে শাহ ইয়ামিনের অন্তরে শুয়ে আছে, শাহ মাখদুম শাহ পরান শুয়ে আছে। এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত সুন্নি জনতা বেঁচে থাকবে, এই বাংলার জমিনে কোন শায়েখ মুজাহিদের খ্রিস্টানের মিশন বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক না ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা, নারে তাকবীর, ওলি আল্লাহর দুশমনেরা, নারে তাকবীর।
বাবাইছে নে, বাবাই লইছে, কারণ বাপ না জমায় তো ওয়াজ করানো যাইতো না, যাইব নে কিরে বেড়া তুই কি কস, ঠিক নে? এটা আবার কঠিন বক্ত। বাপ না জমলে ওয়াজ করে মজা নাই, ভাব আছে যার গায়ে দেখলে তারে। শেষের দিকে একটা দোলাইও দিয়া দেবো, আবার একটা দোলাই দিয়া ওয়াজ আধা ঘন্টার মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এখন মেইন একটু ওয়াজ ঢুকি, কারণ আমি আবার তাফসির না করলে ভালো লাগে না। কোরআন মাজিদ কয় পারা? কয় পারা?
30 পারা, 14টি,
সূরা কয়টি? খালি 14টি,
জি না, 114টি,
114টি। আয়াত সংখ্যা কত?
6666টা,
মা খুব চালাক। সাতটা কয়টি? 4টি। সেজদা কয়টি?
14টি, 14টি,
14টি। সেজদা কয়টি? এই 1500 বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই কোরআনের ভুল কেউ বের করতে পারছে? একটা হরকতের ভুল বের করতে পারছে?
জি না,
একটা জের জবর পেশ ভুল বের করতে পারছে? কিয়ামত পর্যন্ত যদি ইহুদি খ্রিস্টানরা নাস্তিকরা যদি কোরআনের ভুল বের করার চেষ্টা করে, পারবে?
জি না,
পারবে? যারাই কোরআনের ভুল বের করতে চায় তারাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন।